আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। যে যেখান থেকে বসে আজকে আমার এই ভিডিওটা দেখতেছেন, আশা রাখি আপনারা সবাই সুস্থ আছেন, নিরাপদে আছেন। আর একটি নতুন ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এই তো এখানে 3 দিনের ভিডিও জমিয়ে একসাথে শেয়ার করতেছি। তো আজকে বানাবো হচ্ছে যে শামি কাবাব। তো আমি আগে থেকেই মাংস আর ডালগুলো সিদ্ধ করে রেখেছি, তারপর ব্লেন্ডার করে নিয়েছি আর কি। তারপর এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা সব কিছু নিয়েছি, একটা ডিম নিয়েছি। তো আপনারা সবাই তো জানেন, আমি তারপরও ভিডিও যেহেতু করেছি তাই আমি আপনাদের সাথে শেয়ার করতেছি আমি কি কি প্রস্তুতি নিলাম রমজান উপলক্ষে। তো এখানে আমি একটু লবণ দিয়ে দিলাম, যেহেতু কাঁচামরিচ পেঁয়াজ এগুলো দিচ্ছি ওই কারণে আর কি। তো মাংসতে তো আগে থেকে লবণ ছিল, যার কারণে সামান্য দিলাম আর কি। তো এই তো একটা ডিম দিয়ে আর কি তৈরি করে নিব। তো আশা করি এইগুলি আমার পুরো রমজান মাস চলে যাবে। মানে আমার এক ঢিলে দুই পাখি মারা হচ্ছে যে আমার মানে একটু কি বলবো স্বভাব আর কি। মানে এই যে যেমন ধরেন এখন স্কুলের টিফিন দিতে হবে, তার মধ্যে রমজান ইফতারের আয়োজন, তো কিছুটা একটু কাজ কমিয়ে নিতে হচ্ছে আর কি। তো টিফিনের জন্য দিতে পারবো আপনার জন্য। তো আপনারা তো এগুলো পেলে মাশাল্লাহ ও টিফিনটা খুব সুন্দর করে খেয়ে নিবে, এটাই আর কি। তো এই তো কথা বলতে বলতে আমি সবগুলো বানিয়ে নিয়েছি অফ ক্যামেরাতে। সব কিছু দেখাতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। এই তিনটা আলাদা করে নিয়েছি, মানে সন্ধ্যা নাস্তা হিসেবে খাওয়ার জন্য আর কি। তো আমি এগুলো দুপুরের পরে ধরছিলাম আর কি। তো এই তো এখানে সন্ধ্যার সময় আর কি। তো এই ভিডিওটা যখন করতেছিলাম তখনই মানে কারেন্ট চলে গেছিলো, যার কারণে আর একটু অন্ধকার অন্ধকার লাগতেছে আর কি। তো এই তো টমেটো সসের সাথে একটু মানে টেস্ট করে দেখতেছি, আমিও খেয়ে দেখতেছি কেমন হয়েছে। মাশাল্লাহ অনেক মজা হয়েছে। তো আমার ব্লেন্ডারে একটু সমস্যা, যার কারণে ডালগুলো মিহি হয় নাই। তারপরে তো এটা হচ্ছে যে রাতের বেলা, তো এগুলো এখন বক্সে করে রেখে দিব আর কি। মোটামুটি মানে বরফ হয়ে গেছে আর কি। তো এইভাবে বরফ করে রাখলে একটার সাথে আরেকটা লেগে যাবে না। তো এখানে আমি আরও কিছু সংরক্ষণ করে রাখলাম আর কি, মানে কাঁচা মরিচ আর শিমের বিচি। তো শিমের বিচিটা অবশ্য রান্না করে খেয়ে ফেলবো, যার কারণে সিদ্ধ করে রাখি নাই, এমনি বরফ করে রাখছি আর কি। তারপরে এটা হচ্ছে যে পরের দিন সকালবেলা আমি মেয়েকে স্কুলে দিয়ে মুরগি নিয়ে আসছিলাম। এখানে 5 কেজির মতো মুরগি ছিল আর কি। তো দুইটা বড় বড় টুকরো রাখছি রোস্ট করার জন্য আর কি। তো রমজান মাসে আশা করি আর মুরগির প্যারা খেতে হবে না, মুরগি কাটা বাছা ধোয়া পরিষ্কার এগুলো করার ঝামেলা থাকবে না ইনশাআল্লাহ। তো এই তো আলহামদুলিল্লাহ আমার কাজগুলো কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে মোটামুটি। তো এখন ঘর বাড়ি মানে পরিষ্কার করা কাজ ধরছি আর কি। তো এখানে আমি সব কিছু তৈরি করে নিয়েছি। এগুলো হচ্ছে যে মুরগি মাংস, হাড় টাড়, এটা হচ্ছে যে মানে সলিড মাংস, এখানে পা আর এখানে মানে টুকরা মানে হাড় আর কি।
তো এটা এখানে আমি বক্সের মধ্যে লিখে দিছি আর কি, কারণ মানে বোঝার সুবিধার্থে, কারণ বক্সগুলো তো উপর থেকে দেখা যায় না, ওই কারণে আমি উপরে ঢাকনার মধ্যে আর কি লিখে দিছি, এই যে কসটেপ দিয়ে আর কি, পেপার টেপ কসটেপ দুইটা দিয়ে লিখে দিছি, যেন মানে সুবিধা হয় আর কি খুঁজে পেতে। তো এটা এখানে আমি 5টা বক্স করে নিয়েছি আর কি। তারপর এই তো মুরগির সলির মাংসগুলো দিয়ে পরের দিনই মানে নাস্তা তৈরি করে ফেলবো, মানে একটু কমে যাবে এটাই আর কি। তো এগুলো ডিপ ফ্রিজে রেখে দিব। তারপরে হচ্ছে যে এখানে গরম মশলা তৈরি করার জন্য আর কি নিচ্ছি, কিন্তু পরে আর পারি নাই। তো এখানে সবগুলো ডিটেলস লিখে দিয়েছি, মানে আমি কি কি নিছি, কতটুকু পরিমাণ নিছি। তো আপনারা যদি কারো প্রয়োজন হয় আর কি এই ভিডিওটা দেখে বানাতে পারবেন। আমি যেহেতু উপরে লিখে দিয়েছি তো আপনাদের সুবিধা হবে। তো এই তো এখানে আমি লবঙ্গ দিলাম 1 চা চামচ, আর ছোটো এলাচ দিলাম 1 টেবিল চামচ, বড় এলাচ 5টা, যেটাকে কালো এলাচও বলে অনেকে। তারপর এটা হচ্ছে কাবাব চিনি, কিছুটা দেখতে কালো গোলমরিচের মতো, কিন্তু এই যে এটার কারণে আর কি এটাকে কাবাব চিনি বলে। তো যা হোক, এগুলো কিন্তু জাল হয় আর কি। তো সব কিছু অল্প অল্প। এই তো এটা গোলমরিচ 1 টেবিল চামচ। তো আমি যদি লিখে দিছি, কারো দরকার হলে রেসিপি দেখে নিতে পারবেন আর কি। তো আজকে রেসিপি সহকারে কিছু কিছু দেখাইলাম। তো এটা এখানে আমি ছোটো ছোটো যার কারণে 3টা তেজপাতা নিয়েছিলাম, শুকনো মরিচও ছোটো তার কারণে 5টা নিয়েছি, মানে ভাঙা টুকরা এরকম আর কি। তারপরে এই তো বড় বড় 4টা দারচিনি নিলাম। তো এই তো সবগুলো নেওয়ার পরে এটা হচ্ছে তারকা মরি, বড় একটা নিছি। তারপর আমার কাছে জয়ত্রী ছিল, মানে ভাঙা ভাঙা, ওই কারণে হাফ চা চামচ মতো নিলাম আর কি, মানে 1 চা চামচ। তারপর জায়ফল আমার কাছে নেই, তো আপনাদের থাকলে মাঝারি একটা দিয়ে দিবেন, অবশ্যই দিতে হবে এই জায়ফল কোটাটা। তো এই তো আমি আবারও বক্স করে রেখে দিব, কারণ আমার কাছে জায়ফল কোটা ছিল না সেই কারণে আর কি। তো পরে করে নিব। তো এগুলো হালকা মানে তাওয়ার মধ্যে ঢেলে তারপর ব্লেন্ডার করে নিলে হবে। তো গোটা মশলাগুলো আগে তাওয়ায় ঢেলে নেবেন, তারপর মানে দানা, ছোটো ছোটো দানাগুলো আর কি, যেমন জিরা ধনিয়া এগুলো আর কি, এগুলো হয়তো বেশি সময় লাগে না, সেটাই আর কি। তো এই তো তারপর আমি এখানে আদা রসুনও মানে খোসা ছাড়িয়ে নিয়েছিলাম আর কি, এগুলো সব একদিনে করছি। তারপর এই তো এখানে আমি সরিষার তেল পানি দিয়ে আর কি আদা রসুনগুলো পেস্ট করে নিব আর কি। সবাই তো মানে কম বেশি জানেন। তো আজকে আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মানে মোটামুটি 3-4 দিন মিলে এই ভিডিওটা তৈরি করছি আর কি, মানে একটু লম্বা হয়েছে ভিডিওটা, তো প্লিজ সবাই কষ্ট করে ফুল ওয়াচ করে নেবেন, কারণ সব অনেক কাটছি অনেক কাটছি, মানে এর বেশি কাটতে গেলে তো আসল জিনিসই থাকবে না, এটাই আর কি। তারপরে তো এখানে আমি আদা রসুনগুলো মানে আইস কিউবে রাখতেছি, এটা কিন্তু আবার অনেক সুবিধা। আমি দেখলাম, আমি মানে ট্রাই করি নাই আগে, আপুদের ভিডিও দেখে আর কি ট্রাই করলাম, তো আমার কাছে অনেক ভালো লাগলো।
তো এই তো এখানে আমি রেডি করে নিয়েছি। আসলে বড় ভিডিওতে ভয়েস দিতে গেলে একটু কষ্ট হয়, এটাই আর কি। তো আমি একটু থেমে থেমে কথা বলতেছি আর কি। তারপর এখানে চায়ের কাপের 2 কাপ মুরগি মাংস নিয়েছি। আমরা যেগুলো চায়ের কাপ ইউজ করি ওইগুলো আর কি, বড় কাপ, ওইগুলা দিয়ে 2 কাপ মুরগি মাংস নিয়েছি। এই যে বুকের মাংস হাড় ছাড়া আজকে বানাবো নাগেটস, চিকেন নাগেটস, ওই কারণে আর কি। এই তো আমি এখানে ব্লেন্ড করে নিয়েছি। তারপর এখানে পাউরুটি আমারগুলো ছোটো, ওই কারণে 5টা পাউরুটি নিয়েছি। বেশি ভিজাবো না, পানিতে অল্প করে ভিজিয়ে আর কি আমি এভাবে মানে পানিগুলো চেপে দিচ্ছি আর কি, যেন ব্লেন্ড হতে সুবিধা হয় সেই কারণে। পানিগুলো ভালোভাবে চেপে এই তো আমি দিয়ে দিচ্ছি আর কি। তো মুরগির মাংসগুলো আগে এই তো ব্লেন্ড করে আনছিলাম, দেখছিলেন। তারপর 1 চা চামচ আদা রসুন বাটা একসাথে দিয়ে দিচ্ছি আর কি। তারপর কর্নফ্লাওয়ার দিব 2 টেবিল চামচ। তারপর এই তো সব কিছু মশলা অল্প অল্প দিব, লেবুর রস দিব 1 চা চামচ, টমেটো সস দিব 1 টেবিল চামচ, লাল মরিচের গুঁড়া 1 চা চামচ, মানে আমার ঝাল একটু বেশি দিলাম, আপনারা কম অনুযায়ী দেবেন। লাল মরিচের বদল আপনারা পাপরিকা পাউডারও দিতে পারেন, আমার কাছে নেই সেই কারণে। সয়া সস দিলাম 1 টেবিল চামচ, চিনি দিলাম 1 চা চামচ, লবণ দিলাম 1 চা চামচ, আর কিছু বাটার দিয়ে দিলাম। সব কিছু একসাথে ব্লেন্ড করে নিয়ে আসবো। তো সবাই তো জানে, তারপর আমি একটু রেসিপি সহকারে দেখিয়ে দিলাম, যেহেতু ভিডিওটা তৈরি করছি ওই কারণে। তো আমার ব্লেন্ডারে মানে একদমই পানি ছাড়া ব্লেন্ড করা যাচ্ছিল না, তাই অল্প করে মিক্স করলাম, বাকিগুলা এভাবে চামচ দিয়ে মিক্স করে নিব আর কি। তারপরে তো প্লেটের মধ্যে একটু বাটার আর তেল মানে দিয়ে নিয়েছি যেন লেগে না যায় ওই কারণে আর কি। তারপর আর কি এই তো এগুলাকে একটু স্কোয়ার শেপ করে মানে কেটে নিব আর কি। এই তো তেল ছুরি তো মানে তেল দিয়ে দিছি ওইটাই আর কি। তো সবাই তো জানে, এই তো আমি সব কিছু রেডি করে নিচ্ছি। এখানে ময়দা, ব্রেড ক্রাম, একটা ডিম, অবশ্য আমার এখানে 2টা ডিম লাগছে, মানে অনেকগুলো হয়েছে তো ওই কারণে 2টা ডিম লাগছে, একটা দিয়ে হয়নি। তারপর আমি একটা একটা দিয়ে করছি, কারণ ডিম যদি অতিরিক্ত থেকে যায় তাহলে এগুলো তো খাওয়া যাবে না, এটাই আর কি। তারপরে এই তো প্রথমে ময়দাতে কোট করলাম, তারপর ডিমে, তারপর ব্রেড ক্রামে কোট করবো। এইভাবেই আর কি আমি সবগুলো অফ ক্যামেরাতে বানিয়ে নিব। তো সবাই তো জানে, তারপরও যারা নতুন তারা যদি শিখতে চায় তো আমার এই ভিডিওটা যদি চোখের সামনে পড়ে তাহলে আমার ভিডিও দেখে বানাতে পারবে এটা আর কি। তো আপনাদের কাছে আমার এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রথমটা একটু এলোমেলো হয়ে গেল আর কি, তারপর আমি এই তো অনেকগুলো করে নিলাম। তারপরে এই যে আমার মেয়ে আসলো, ও বললো ও করবে, তারপর ওকে একটু ট্রাই করতে দিয়ে দিলাম, যাও করো শিখো। তারপরে এই তো এ কয়েকটা করে এবার আমাকে সারাদিন পাগল বানিয়ে দিচ্ছে, আমি তোমাকে অনেক হেল্প করছি, অনেক হেল্প করছি, আমারগুলো বেশি মজা হয়েছে, তোমারগুলো মজা হয় নাই, মানে ও সারাদিন আমাকে এগুলো শোনাতে থাকতেছে। আচ্ছা আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।